শীতকাল তো পড়েই গেল, আর শীতের সন্ধে মানেই কিন্তু মনটা একটুখানি চায় যদি ফিশ চপ, কাটলেট, সিঙ্গারা, আলুর চপ এইসব যদি পাওয়া যায় তাহলে তো মন্দ হয় না। তাই আজকে দেখিয়ে দেবো লোটে মাছের চপ কীভাবে বানানো যায়। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি ন থেকে দশ কোয়া, লঙ্কা নিয়েছি যে যেমন ঝাল খান, টমেটো একটা বড় সাইজে আর একটা হাফ কাট করে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা। এবার দেখাবো মাছটাকে কীভাবে ইজি প্রসেসে কেটে নেওয়া যায়। এইভাবে প্রসেসটা ফলো করলে কিন্তু মাছ কাটাটা খুবই ইজি হবে। আর এই মাছটা কেটে নেওয়ার পর কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম লোটে মাছের ঝুড়ি যেভাবে বানাই ঠিক সেম প্রসেসে কিন্তু বানিয়ে নেব। যারা জানো না তারা কিন্তু আমার আগের ভিডিওটা ফলো করতে পারো, লোটে মাছের ঝুড়ি বানানোর কিন্তু ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি। যারা আমার চ্যানেলে প্রথম তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আরও নতুন নতুন সুন্দর সুন্দর রান্না তোমাদের সামনে নিয়ে আসবো। আর তোমরা যদি অন্য কোনো রান্না দেখতে চাও তাহলে কিন্তু কমেন্ট করে আমাকে জানিও যে কী রান্না তোমরা দেখতে চাইছো, আমি সেইভাবে করে দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। আমার কিন্তু রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে আর ভিডিও করতেও ভালো লাগে, তো সেই জন্য ভাবলাম যে রান্না করতেও ভালো লাগে, ভিডিও বানাতেও ভালো লাগে, তাহলে একটা চ্যানেলই খুলে ফেলা যাক যেখানে আমি রান্নার ভিডিও দেখাবো। তাই তোমরা যদি আরও ভালোবাসা দাও তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। দেখো মাছগুলো কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার দেখাবো এর মধ্যে কী কী লাগবে। এখানে দেখো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ আর রসুন আর ধনে পাতা। এবার এইগুলো দিয়ে কিন্তু আমি লোটে মাছের ঝুড়িটা বানিয়ে নিয়েছি। লোটে মাছের আর মশলাটাও তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। দেখো লোটে মাছের ঝুড়ি বানানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু চপটা বানানোর পালা। তার জন্য আমার নিয়েছি আলু সিদ্ধ। আলু সিদ্ধটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে নিলাম। এবার দিলাম লোটে মাছের ঝুড়িটা, এটা কিন্তু মেখে নেবো ভালো করে। তারপর কিন্তু যা যা লাগবে সেগুলোকে অ্যাড করব। ভালো করে মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো। এখানে আর কিছু মশলা দেওয়া নেই। এবার ব্যাটারটা রেডি করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ বেসন, হাফ টিস্পুন দিয়েছি আমি লবণ, সেটা তোমাদের স্বাদ মতন দিয়ে নেবে। এরপর অ্যাড করেছি আমি তিন চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা হচ্ছে একদম ভর্তি ভর্তি তিন চামচ আমি নিয়েছিলাম। আচ্ছা, দিয়েছি একদম একটুখানি হলুদ গুঁড়ো আর জল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি ব্যাটারটা তোমাদেরকে দেখাবো, ব্যাটারের কনসিস্টেন্সিটা যে কতটা হচ্ছে পাতলা বা কতটা গাঢ় থাকবে সেটা তোমরা ভালো করে দেখে নাও। বেশি জল আগে থেকে দেবে না, তাহলে কিন্তু ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে যাবে আর কোটিংটা কিন্তু ওর মধ্যে থাকবে না তখন ভাজতে গেলে। আচ্ছা, ব্যাটারটা কিন্তু ভালো করে ফেটাতে হবে। আর তোমরা কি করে বুঝবে যে ব্যাটারটা ঠিকঠাক রেডি হয়েছে কিনা সেটা তোমাদের বলে দিই। ব্যাটারটা অনেকক্ষণ ফেটানোর পর তারপর কিন্তু তোমরা একটু জল নেবে। জল নেওয়ার পর এক ড্রপ দিয়ে দেখবে, যদি ব্যাটারটা ভেসে থাকে তাহলে বুঝবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আচ্ছা, এবার আমি এটা কিন্তু শেপের করে নিয়ে ব্যাটারে ভালো করে চুবিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে ছেড়ে দেবো।
প্যানে কিন্তু যে তেলটা দেবো, তেলটা কিন্তু হাই হিটে একদম গরম করে নেবো। নেওয়ার পর কিন্তু সিমে করে দেবো, দিয়ে তারপর কিন্তু এই চপগুলো আস্তে আস্তে একটার পর একটা ছেড়ে দেবো। নাহলে কিন্তু বাইরের কিন্তু কোটিংটা একদম পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। যদিও ভিতরের কিন্তু লোটে মাছটা ফ্রাই করাই রয়েছে, কিন্তু তাও জিনিসটা কিন্তু খেতে ভালো হবে না, বাইরের কোটিংটাই ভালো করে তাড়াতাড়ি হচ্ছে পুড়ে যাবে। আমি এখানে একটা একটা করে চপগুলো ছেড়ে দিচ্ছি ব্যাটারে ডুবিয়ে। তোমরা কিন্তু একটু টাইম ধরে কিন্তু করবে, কারণ জিনিসটা তোমরা যদি মনে করো যে এটা দুবারে ভাজবে তাহলে কিন্তু দুবারে ভাজতে পারো, তাহলে কিন্তু জিনিসটা আরও বেশি মচমচে হবে। আর যদি মনে করো হাতে টাইম কম রয়েছে তাহলে একবারে ভাজতে পারো, একটু টাইম নিয়ে ভাজবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠটা উল্টে দিয়ে ভালো করে ভেজে নিলে কিন্তু লোটে মাছের চপ একদমই রেডি। সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর অবশ্যই একবার হলেও ট্রাই করো। দেখো একদম রেডি। তোমরা সস আর পেঁয়াজ কেটে এটাকে সার্ভ করতে পারো।